হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই ভালোই আছি। আজকে দেখতে পাচ্ছ বিকালবেলায় কঙ্কালেশ্বরী কালীবাড়িতে চলে গেছে। আমাদের এটা বাড়ির পাশেই, 5 মিনিট গেলেই 5 মিনিটের মধ্যে চলে যাওয়া যাবে হেঁটে। এত সুন্দর জায়গা, এখানে বিকালবেলায় প্রচুর ভিড় হয়, সবাই যায়, বাইরে থেকেও লোকজন আসে, মায়ের মূর্তির দর্শন করতে আসে। এদিকে বোন নমস্কার করে বেরিয়ে এলো। এখানে বৃদ্ধাশ্রমও আছে পাশেই, তার পাশে পেছনেই আছে খাওয়ার ব্যবস্থা। 10 টাকা কুপনে যত খুশি খাও, এখানে সব সুবিধা আছে। এখানে পার্কের মতো ব্যবস্থাও আছে, দেখতে পাচ্ছ। এখন এখানে পুকুরে কাজ হচ্ছে বলে ফোয়ারাটা বন্ধ আছে। এদিকে অনেক দিকে কাজ হচ্ছে। এদিকে দেখো চারদিকে ফুল গাছে ভর্তি, এত সুন্দর জায়গা, মন ভরে যাবে। তার সাথে সাথে ওখানে এক মিউজিক হয়, রবীন্দ্রসঙ্গীত গান হয়, মানে মনটা একদম জুড়িয়ে যাবে গান শুনলে। আর পরিবেশ এতটাই সুন্দর, শান্ত, আমার তো দারুণ লাগে। আমরা অনেক যাই, কিন্তু এখন গরমকাল পড়েছে বলে এখন যাওয়াটা কম হচ্ছে। বোন ভাই এসেছিলো বলে ওদের একটু ঘুরিয়ে নিয়ে এলাম, চ কাছে পিঠে ঘুরিয়ে নিয়ে আসি, তাই একটু ঘুরতে নিয়ে গেছিলাম। এইটা হলো বৃদ্ধাশ্রম, দেখতে পাচ্ছ। আমিও ভাবছি বর্ধমানে যাই, বুকে এত সুন্দর বৃদ্ধাশ্রম, আমিও বয়সকালে এখানেই থাকবো ভাবছি। এখানে খাওয়া দাওয়াও খুব সুন্দর ব্যবস্থা। এদিকে আমি পাটাও দেখে ফেললাম, দেখতে পাচ্ছ এদিকে মা কালীর মন্দিরটা দেখা যাচ্ছে। ভাই বসে আছে পাশেই, বোন তো ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, সুইমিং পুলে সব ঘুরে বেড়াচ্ছে। আর ওখানে এইখানে পুরো কার্পেট পাতা আছে, তো এখানে জুতো খুলে ঢুকতে হয়, জুতো পরে ঢোকার নিয়ম নেই। যারা যারা আসোনি একবার করে ঘুরে যাও এই কঙ্কালেশ্বরী কালীবাড়ি, সর্বমঙ্গলা মন্দির, খুব ভালো লাগবে তোমাদের। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।